আমাদের থেকে বয়স্ক ঠিক আছে এখন আমরা নিচে আছি সিলিংটা একবার দেখো কত উঁচুতে আমরা সবাই এখন চারশো ফুট ভূগর্ভস্থ এবং কোনো না কোনো ভাবে এই গ্রামটি বিদ্যমান এটা দারুন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন রোমানিয়ায় বোমা হামলা হচ্ছিল হাজার হাজার মানুষ এখানে লুকিয়ে থাকতো এবং এখন এক বছর ইউটিউবার এখানে বাস করবে এবং শীঘ্রই আমরা রাত কাটানোর জন্য ভালো জায়গা খুঁজে পেলাম আমাদের এখানে ক্যাম্প করা উচিত তুমি বস আমাদের সব জিনিসপত্র ওখানে আছে তাই হোম বেস সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের ব্যাগগুলো ধরতে গেছিলাম এবং আমাদের সম্মিলিত মস্তিষ্কের শক্তি ব্যবহার করে আমরা তাদের ক্যাম্পে নামানোর উপায় আবিষ্কার করেছি ও এটা তো অসাধারণ দারুণ কিন্তু আমরা সবে জল থেকে মাছ ধরা শেষ করলাম চ্যালেঞ্জের জন্য আমাদের খাবার সমস্ত ব্যাগ ফুড এবং আমরা প্রত্যেকে একটা ব্যাগ নিয়ে এসেছি তোমারটা কি আছে কাল এটা অন্য কারণ মনে হচ্ছে হ্যাঁ ঠিক বলেছো এই জায়গার ক্রেজিয়েস্ট অংশ কি জানতে চাও আমরা এই ভূগর্ভস্থ শহরের কিছুই দেখিনি আমাদের চারপাশের দেয়ালগুলো একগুচ্ছ সুরঙ্গ লুকিয়ে রেখেছে আমরা এখন যেটাতে আছি তার মতো বিশাল একটা চেম্বারও আছে ওই যে যাই হোক এই ছেলেরা যা জানে না তাহলে এই টানেল এক্সপ্লোর করতে আমাদের সাহায্যের জন্য আমি প্রতিদিন একজন বিখ্যাত ইউটিউবার নিয়ে আসছি কিন্তু যত বেশি ইউটিউবার আমাদের সাথে যোগ দেবে এই শহরটা তত বেশি বিশৃঙ্খলার মধ্যে পড়বে আমরা একটা যুক্তিসঙ্গত সময় ঘুমাতে যাচ্ছি কারণ সকালে আমি একটা বড় সারপ্রাইজ দেবো বলছো তুমি আন্ডারগ্রাউন্ড সিটিতে প্রথম দিনটা সফল হয়েছে তাহলে সকালে দেখা হচ্ছে গুড আজকের দিনটা দারুণ হতে চলেছে সকালে প্রথম জিনিস আমি আমার বড় ঘোষণার জন্য সবাইকে লিফটে নিয়ে গেলাম আজ থেকে প্রত্যেক দিন সকালে একজন বিখ্যাত ইউটিউবার আমাদের সাথে যোগ দিতে চলেছে আমাদের সারপ্রাইজ গেস্ট ওই দেখো নেমে আসছে তোমাকে স্বাগত শহর এখানে একটা আছে হ্যাঁ কিন্তু শুধু এটাই নয় তাহলে আমরা এখন এই সিঁড়িগুলোতে উঠিনি আর তোমরা কি তোমাদের জীবনে কোনোদিন রকম অদ্ভুত সিঁড়ি দেখেছ ও ছেলেরা এখানে এসো লেজার বিম উঁচুতে একটু ভয় পায় কেন তোমরা আমার সাথে এমন করছো আজ আমরা তোমার উচ্চতার ভয়কে জয় করছি মাই গড তুমি এত শান্ত আছো কিভাবে যদি আমি মারা যাই আমি মরে গেলে এটা এটা নিয়ে চিন্তা করবে না ও গড ঠিক আছে আমাদের এক্সপ্লোর করবার জন্য একটা লন্ঠন আছে আমি এখন অনেক নিরাপদ বোধ করছি ঠিক আছে বেশি নিরাপদ বোধ করো না কারণ ঠিক কোণে আমরা এই ভয়ঙ্কর দরজাটা খুঁজে পেয়েছি লেখা রয়েছে প্রবেশ নিষেধ ওহো এটা কি ভাই ওইটা কি ও ও আমি এটা চেক না না এটা সেফ আমরা কি নিশ্চিত যে এখানে লোকেদের বসবাস বা অন্য কিছু নেই বের করার একটাই উপায় আছে এটা একটা খুব ভুতুরে এলাকা মনে হচ্ছে এই বোর্ড হয়তো বোঝাতে চাইছে এর ভেতরে প্রবেশ করবেন না কারণ পরে যেতে পারে হতে পারে কারণ ওরা এটা এমন ডেকোরেশন করেছে মনে হয় ওরা ডেকোরেশন করেছে এসো তোরা এসব খুব ভয়ঙ্কর লাগছে সবাই শোনো এক হাজার বছর ধরে তারা লবণের খনি থেকে লবণ সংগ্রহ করেছে এটা একটা ডার্ক চকলেট সি সল্ট ফিস্টেবল বার এবার দেখো যদি আমরা আমাদের সমুদ্রে লবণ বাড়ে আরো লবণ রাশি উৎসবকে এটা বেশ ভালো ওয়াও এটা সত্যি ভালো স্বাদ আর তারপরে আমাদেরকে আরো একাধিক সিঁড়ি উঠতে হলে এটা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে আমি নিশ্চিত নয় যেখানে যাওয়া আমাদের সম্ভবত উচিত নয় দাঁড়াও এটা কি লেখা আছে পাস করবেন না এর মানেটা কি কাল এই ভাবে তোমার হাতটা রাখো ভাই আমাদের এটা ক্যামেরার সামনে করা উচিত নয় এই টানেলগুলো খুবই ভাঙকর ছিল আর রাত হয়ে যাবার কারণে আমরা আমাদের ক্যাম্পে ফিরে আসি আপনারা দেখতে পাচ্ছেন জিডিয়ান আমাদের বেডরিনগে যোগ দিয়েছে আগামী কাল মজা হবে আমাদের একজন সুপার স্পেশাল গেস্ট আসবে তাহলে সকালে দেখা হবে ঠিক আছে এটা তিন নম্বর দিনের শুরু আর তোমরা কি জানো অর্থ কি চলো দেখে নেওয়া যাক কে হচ্ছে দিনের বিশেষ অতিথি তাদের নিচে পাঠা ছায়া দেখা যাচ্ছে ওই তো ওখানে এটা কি গাই হয়তো এটা স্পিড দুটো ছায়া দেখছি ওখানে কি দুজন রয়েছে আজকে দুজন অতিথি এসেছে সাদেব গোলবি

আমি মনে করি সাহেব এবং কলবির পদ দেখানো উচিত কারণ তাদের অভিজ্ঞতা বেশি আমরা ভয়ঙ্কর জানি ভালোবাসি তুমি জানো হ্যাঁ পদ দেখাও আমরা আরো দূরে এবং দূরে যাচ্ছি আমি ঠিক তোমার পেছনে আমরা দুটো রাস্তা পেয়েছি খুব যাই হোক আমরা শেষ পর্যন্ত এই অশুভ সিঁড়ি পেরিয়ে না আসা পর্যন্ত হাঁটতে থাকি এটা খুবই নর্ভর করছে ও এখানে শুধু একটা বিশাল ক্রস রাখা আছে জানো কারো সত্যি এই ক্রস এখানে কেন রাখা আছে এই লবণ খনি সম্পর্কে আমরা যা জানি তা হলো একটি কিংবদন্তি রয়েছে সেখানে একটি আত্মাকে দেখা গিয়েছিল এবং তারা সেই স্থানে একটি তৈরি করেছিল কারণ এখানে স্থান স্থান রয়েছে সেই এটা তো দারুণ এগিয়ে ও ওই গর্ত দিয়ে আমাদের ক্যাম্প দেখা যাচ্ছে ও এটা কি গর্ত এই কারণেই এখানে বেড়া লাগানো আছে আমি কি ওইখানে যেতে পারি আমি আমি এখান থেকে দেখব ভাই আমাদের ক্যাম্প দেখতে পাচ্ছি দেখো ওরা আমাদের অনেক উপরে আছে কেমন চলছে এখন আমাদের আছে তারা চিৎকার করে বলেছে আমাদের সাওয়ার আছে এটা কিভাবে করল তুমি আমরা ক্যাপ থেকে একটা ঝর্ণার মাথা তৈরি করলাম তারপর আমরা জলের জকটা ঝুলিয়ে দিলাম না না এইটা একবার এসে দেখে যাও আমি আমি আসছি না না তুমি উচ্চতা এত ভয় পেতে পারো না এই তো আমি আসছি আসছি এভাবেই ঠিক আছে না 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 কেউ আমাকে ছবে না আমরা আমাদের ভয় কাটিয়ে উঠেছি এখন 50% খনি এক্সপ্লোর করে এবং আমাদের পুনরুত্থানকারী দেহগুলিকে ধুই ফেলার উপায় সহ এই ভূগোবস্ত শহরটি অবশিষ্টাংশে সমৃদ্ধ হয়েছিল কিন্তু এখন অনেক কিছু করা বাকি কারণ পরে যদি সকালে আমাদের স্বাগত জানাতে হবে আমাদের 4 নম্বর ভিলে রয়্যাল গেট লিফট থেকে নেমে বুঝতে পারছেন না হলো আমি চাই তুমি লাভ দাও এবং যথাটা সম্ভব জোরে ধাক্কা দাও তুমি এক কুড়ি এখানে এসেছ চলো চলো চলো

করলেই আমরা মারা যাব গেম প্ল্যান কি তোমাকে সোজা যেতে হবে তারপর বাদিকে যেতে হবে আর ডান দিক সব সময় ডান দিক তাই তোমার বাদিকে বিপরীতে সেই ইউ টার্ন অদ্ভুত তৈরি করো কিন্তু তুমি যদি একবার সোজা যাও তাহলে কিন্তু পাঁচ ধাপ পিছিয়ে যাবে এটা লিটারালি একটা বিশাল অন্ধকার উন্মুক্ত এলাকায় প্রবেশ করলো তারা আমাকে বলেছিল যে অন্যটির মতোই আরেকটা বড় গুহা আছে তাই আমি ভেবেছিলাম যে আমরা যদি বিশ্বের সবচেয়ে উজ্জ্বল টর্চ লাইট নিয়ে আসি তবে মজাদার হবে ও ও এটা তো দুর্দান্ত আরে একটু সাবধানে ওখানে ধার আছে আমি লাভ দেব দাঁড়া তুমি লাভ দেবে ভাই বন্ধুরা গাই তুমি কোথায় যাচ্ছ এটা মনে হচ্ছে সেফ আরে জায়গাটা তো দারুণ একসাথে একসাথে ও হ্যালো হ্যালো কি হলো শুনতে পেলে কিছু মনে হচ্ছে আমি ওখানে আছি এখন তারা সবাই গুহার মাঝখানে আছে আর আমি তাদের ভয় দেখানোর জন্য ফ্ল্যাশলাইটটা বন্ধ করে দেব রেডি আরে এই

আমাদের উপর হামলা হচ্ছে নাকি এটা তো আমার গান বাজাচ্ছে এটা তোমার গান হ্যাঁ ও ওখানে এই আলোটা দেখতে পাচ্ছ ওই একদম উপরে অন্তত এটি একটি ভালো গান যদিও যে এটা করছে তাদের জীবনে বড় শত্রু আমি তোমার প্রতিশোধ নিতে তুমি কাল কি করবে ও ভাই আমি আমার পুরো জীবন তাদের ধ্বংসের জন্য উৎসর্গ করব আমি তাদের পুরো পরিবারের অস্তিত্ব মুছে ফেলব তোমরা দেখতেই পাচ্ছ শত্রু তৈরি হয়ে গেছে এই শেষ কয়েকটা দিন আকর্ষণীয় হতে চলেছে আমি এবারে ঘুমানোর চেষ্টা করব। আমি এখন একা জেগে আছি কার্ল গত রাতে যা করেছে তারপরেও সবাই ঘুমিয়ে আছে আমার মনে হয় আমাদের অতিথি আসতে চলেছে তারা এখনই নেমে আসছে অন্য সময় জিমি স্বাগত জানায় কিন্তু সে এখন ঘুমোচ্ছে তুমি ওকে জাগিয়ে দিতে পারো আমি এখনই জাগিয়ে জাগিয়ে দাও গান কেমন আছে তোমরা চান্ডলা মনে হচ্ছে আমি বলতে পারি আমাদের পঞ্চম দিনের অতিথি হলেন ডাব্লিউডব্লিউই সুপারস্টার লোগান باول লেটস গো এই ভিডিওতে শুধু আমি দেখছি এই গর্তে গত বিখ্যাত লোককে টেনে আনতে পারি বন্ধুরা তোমরা এমন কাউকে চেনো যে এখানে নেই কার্ল জিডিয়ান সবার হয়ে কথা বলতে পারি ওরা এখনো ঘুম হচ্ছে এটা কার্লের বিছানা যেটা ওর ব্যবহার করবে না হয়তো ও যেখানে ঘুম আরাম পাচ্ছে আর ওর জন্য আমি অসুস্থ হয়েছে

ভাই আমি ভূগর্ভস্থ শহরকে ঘৃণা করি ফ্র্যাঙ্কো আসলে কিছু লোককে বিরক্ত করতে শুরু করে কাই পদক্ষেপ নেওয়ার এবং শহরের মেয়র হওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমি মেয়র হলে কারোর কি আপত্তি আছে আমি ভোট দিচ্ছি যে এখানে বেটে সে মেয়র হবে আমার কোনো আপত্তি নেই শহরের মেয়র কাই প্রথমে জিডিএন এবং কারকে গতরাত্রে ফ্র্যাঙ্কের জন্য শাস্তি দিয়েছিল এবং আমি তোমাদেরকে সতর্ক করতে চাই এই শহরের জনসংখ্যা এখন 9 জন বার হয়ে গেছে। এখন থেকে তোমরা যা দেখতে চলেছো তা হলো শুধুমাত্র বিশৃঙ্খলা। তোমরা লিফটে ঘুমাবে। লিফটে? যদি দাঁড়া লিফটে থাকে আমরা কিভাবে উঠব? আমাদের 15টা সিঁড়ি লাইট নিতে হবে। গাই তুমি ভাবছোই না। তুমি এইমাত্র এখানে এসেছো, বুঝলে? তুমিও গতকাল রাতে এখানে এসেছো। হোম এয়ার হয়েছে কেন? আমি শুধু এটাই জানতে চাই। আমাদের আদেশগুলোর উপরে কাজ করতে হবে। বন্ধুরা এগিয়ে যাও এবং তোমরা জিনিসপত্র লিফটে নিয়ে যাও। তোমরা সবাই মজা করে থেকো আর তোমরাও লিফটে মজা করো। হ্যাঁ, লিফটে তোমরা মজা করো। ভাই, আমার এভাবে শুয়ে থাকলে মনে হচ্ছে প্রেন্ট আছি এবং আমি এমন করে শুয়েও এখনো লিফ্টেই আছি এখন অপরাধ রেখে চলে গেছে গায়ে তুমি কি করতে চাও প্রথম যেটা করতে হবে আমাদের মনে হয় একটা জায়গা থাকা উচিত স্টোর করার জন্য এটা ঠিক ওখানে নিয়ে যেতে হবে শুধু আমি জানাতে চাইছি আমরা বিনা কারণে আমাদের বিছানা থেকে জিনিসপত্র শরীর না কারণ কাই আমাদের বলেছে সত্যি এটা কিছুই নাই এখন শুধু আমাদের এখানে থাকার জন্য কাজ করতে হবে ঠিক আছে হয়তো কাইকে মেয়র করা এতটা ভালো সিদ্ধান্ত ছিল না তাই কাই এর আরো কিছু হাস্যকর দাবি করার পরে আমরা আমাদের প্রতিদিনের এক্সপ্লোরের জন্য যাত্রা শুরু করি শুনো আমরা দু ঘন্টার মধ্যে ফিরে আসবো আর যেহেতু আমরা এই ভূগর্ভস্থ শহরের প্রায় প্রতিটি টানেল এবং রুম এক্সপ্লোর করেছি তাই আমি এখানে একটি বিশেষ জিনিস রয়েছে যা দেখাতে চাই তুমি এটার শেষে কি আছে দেখতে চাও যদি আমি তোমাকে বলি শেষটা বানানো হয়েছে না কি এটা একটা ফেক দরজা যেটা একটা বিশাল সুরঙ্গের দিকে গেছে

অক্টোবরের প্রথম 30 দিনের জন্য যারা festivale কিনছেন তাদের জন্য আমরা 10000 ডলার একটি এলোমেলো অঙ্কনে দিচ্ছি এবং হ্যালোইন রাতে আমরা একজন ভাগ্যবান বিজয়কে এক মিলিয়ন ডলার দিচ্ছি festivale বার ধরে আপনারা কিছু ছবি পোস্ট করুন এবং festivale ট্যাগ করুন এই মিস্টার বিস বক্সের festivale বার গলিও উপহার দেওয়ার জন্য ব্যবহার করা যেতে পারে আমি এখন খুব খুশি মিস করবেন না আপনি এখনো করতে পারেন Jaxbiz এর থেকে একটি মিস্টার বিস বক্স নিয়ে যান আমি মনে করি আমরা সবাই একই পৃষ্ঠায় আছি শহরের অন্য লোকদের এই সম্পর্কে জানার দরকার নেই আমরা Jaxbiz খাইনি এখন আমি যা বুঝতে ব্যর্থ হয়েছি তা হলো যখন তুমি একগুচ্ছ কন্টেন্ট ক্রিয়েটারদের একা রেখে যাবে ঘন্টার পর ঘন্টা তখন কি হবে তোমরা কেন স্কিমাস মাস পড়েছো তুমি যখন চলে গিয়েছিলে তখন আমরা এটিকে আরো ভালো শহর বানিয়েছি তাই আমরা একটা টাউন হল মিটিং করব আমরা যে চেঞ্জ গুলো করেছি সেগুলো নিয়ে ঠিক আছে সব এখানে কি হচ্ছে ইয়র্ক নিউ সিটিতে স্বাগতম এটা হলো আমাদের বর্তমান অবস্থা সবকিছু বলতে এলোমেলো এটা খারাপ দেখায় তাই না পরবর্তী স্লাইডে যাও আমরা এখন থেকে নিউ জেনদের এখানে ঘুমোতে দেব তাহলে ডেমারসদের কি হবে তোমরা ব্রিজে ঘুমো তোমাদের জন্য একটা মাস্টার বেডরুম ও আছে ভেলায় যদি কেউ ঘুমোতে চায় ঠিক আছে তোমাদের মজা করে অনেক সহ্য করেছি ডে ওয়ানার্স এসো এসো আমি আমার ডে ওয়ানার্সে নিয়ে যাচ্ছি এসো এসো ঠিক আছে মজা করো কিন্তু কোথায় যাচ্ছ তুমি আমরা তাকে আমাদের আগে ক্যাম্পে ফিরে যেতে দিতে পারি তুমি ঠিক বলেছো চলো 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 শোন ওদের কে থামাও শোন না তাই আমরা তোমার সাথে কিছু কথা বলতে চাই তুমি একজন সৈরশাসক হয়ে গেছো সত্যি খুব তাড়াতাড়ি আমরা এখানে আমাদের বিছানা সরিয়ে নিয়ে আসছি আমি ছেড়ে দিলাম ভাই আমি মেয়ের হতে ঘৃণা করি সবাইকে নিয়ে চলা নিয়ম তৈরি করা কাজ করা শান্তি প্রদর্শনী হিসেবে আমি কিছু খাবার এনেছি তোমরা আমার সাথে আছো আমি তোমাদের জন্য লাঞ্চলি নিয়ে দারুন পুরো আসল চিজের মতো লাগছে দারুন এটা কিন্তু আসলে খুবই ভালো এটাই একটি নতুন নেতা প্রতিষ্ঠার একটি দুর্নীতিগ্রস্ত সরকারকে পতনের এবং তারপরে আবার বন্ধু হওয়ার একদিন পরে আমরা এটাকে রাত বলতে পারি যে গুড নাইট গুন্ডারা কালকে দেখা হবে খুব মজা হলো তোমাদের সকলকে মিস করবো আমি এইমাত্র এসেছি আর চলে যেতে হচ্ছে আমি এখানে অনেকদিন ধরে আছি আর ভালো লাগছে না আমরা প্রথমবার সূর্যের আলো দেখছি